দেখো বন্ধুরা, এই যে তেলাপিয়া মাছ নিয়েছি, দেখো এই চার পিস মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছে একটু হলুদ লবণ মাখিয়ে নেব। তো আমরা অনেকে অনেকভাবেই আমরা অনেকে অনেকভাবেই আর কি এই ঝাল করি, কিন্তু আজকের ঝালটা একটু অন্যরকম হবে। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই কড়াই তেল দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে মাছটা দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি মাছটা। দেখো মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবারে মাছগুলো তুলে নেব। এটা তেলাপিয়া মাছ, দেখো মাছটা তুলে নেব। তেল গরম হয়ে গেছে, যে লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা, একটু জিরে দিলাম। তারপরে যে মশলাটা করেছি সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, একটু মরিচ, একটু কাঁচা লঙ্কা, একটা টমেটো, এই দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম পেস্ট করে নিয়েছিলাম এবারে তেলের ভিতরে দিয়েছি। এবারে এটা একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম। এই দেখো মশলা কষে নিয়েছি। একটুখানি জল দেবো, যেহেতু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, এই কড়ার গায়ে জড়িয়ে যাচ্ছে, ওই জন্য একটু জল দিয়ে নিলাম। দেখো মশলা কষা হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে এসছে। এবারে আমি জল দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে ঝোল ফুটে গেছে, যেহেতু ফুটানো জল দিয়েছি, মাছ দিয়ে দিলাম।
একটু আস্তে আস্তে করে ফুটতে লাগে। ঝাল ফুটছে, আরও ঝোল মরবে, গামাখা করবো একদম এই ঝালটা। হুম, গামাখা করলে বেশি খেতে ভালো লাগবে। দেখো এই তেলাপিয়া মাছের ঝাল আমার হয়ে গেছে। হুম, তেলাপিয়া মাছের ঝাল হয়ে গেছে। এবার দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, ওই দিয়ে দিলাম। আমার হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি নিভিয়ে দিই, গ্যাসটা আমি নিভিয়ে দিলাম।